PAKISTAN আফগানিস্তানের ক্রিকেটীয় সম্পর্কে ফাটল ধরেছে দুই দেশের মধ্যকার রাজনৈতিক অস্থিরতায়। দুই দেশের সীমান্তবর্তী অঞ্চলে পাল্টাপাল্টি হামলা চলছে। উভয় পক্ষ যুদ্ধবিরতিতে গেলেও তা বেশি সময় স্থায়ী হয়নি। এরই মাঝে পাকিস্তানের এক বিমান হামলায় গতকাল স্থানীয় তিন ক্রিকেটার নিহতের কথা জানিয়েছে আফগানিস্তান। যে কারণে শ্রীলঙ্কা ও পাকিস্তানের সঙ্গে হতে যাওয়া ত্রিদেশীয় সিরিজ থেকে রশিদ খানরা নিজেদের সরিয়ে নিয়েছে। আফগানিস্তানের এমন সিদ্ধান্ত ভালোভাবে নিচ্ছেন না Shahid Afridi. তার মতে PAKISTAN সবসময় আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছে। পাকিস্তানের সাবেক এই ক্রিকেটার এক্সে লিখেছে, PAKISTAN সবসময় আফগান ভাইদের পাশে থেকেছে, তাদের দুঃখ কষ্টকে নিজেদের দুঃখ হিসেবে দেখেছে, সীমান্ত খুলে দিয়েছে ভাইদের জন্য, 40 লাখ শরণার্থীকে আশ্রয় দিয়েছে। ব্যক্তিগত উদ্যোগে আফগানিস্তানে কিছু পরিবারের দায়িত্ব পালন করে আসছে আফ্রিদি। তিনি বলেন, নিজের সামর্থ্য অনুযায়ী আমি 350টি আফগান পরিবারের দেখাশোনা করি। তবু খুব দুঃখের সঙ্গে আমাকে বলতে হচ্ছে, সাম্প্রতিক সময়ে আফগানিস্তান এসব উপকার ভুলে সীমান্তে প্রকাশ্যে আগ্রাসন চালিয়েছে, যার পরিপ্রেক্ষিতে আমাদের সেনারা যথাযথ জবাব দিয়েছে।